নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। গভীর নিম্নচাপ আরও কিন্তু শক্তি বাড়াতে শুরু করে দিয়েছে এবং ক্রমাগত শক্তি ধারণ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু ক্রমাগত ধেয়ে আসছে। তারই প্রভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন কোন জেলায় রয়েছে লাল সতর্কতা এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গেও রয়েছে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং দেখতে পাচ্ছি আবার পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আরও দেখতে পাচ্ছি মালদা এবং দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদের উত্তর বিভাগ। এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, ঢাকার উত্তর বিভাগ, কালাই, রাজশাহী, মাহিপুর বিভাগ নিয়েও রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণবঙ্গে গভীর নিম্নচাপ ক্রমাগত কিন্তু শক্তি সঞ্চয় করতে শুরু করে দিয়েছে এবং আগামীকাল গভীর নিম্নচাপের সেন্টার পয়েন্ট কিন্তু অবস্থান করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একদম উপকূলবর্তী এলাকা নিয়ে কিন্তু অবস্থান করবে গভীর নিম্নচাপের সেন্টার পয়েন্ট। এবং যতই টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড পরিমাণে কিন্তু বাড়তে শুরু করবে। আগামীকাল দুপুরের পর থেকে বাড়বে আরও ভয়াবহ বৃষ্টির পরিমাণ। আগামীকাল রয়েছে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ফেনী, ভোলা, কলাপাড়া, গোটা ত্রিপুরা, আগরতলা, কুমিল্লা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, রাজধানী, কক্সবাজার, এদিকে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা দুই 24 পরগনা, কলকাতা এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, নৈহাটি, এদিকে গোটা ঝাড়খণ্ড, উড়িষ্যা, আর দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, বিহার, পাটনা সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই রকম আবহাওয়া কতদিন থাকতে চলেছে তার বিষয়ে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি পরশুদিন 15ই জুলাই মঙ্গলবার রয়েছে কি রকম আবহাওয়া আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি।
তো দেখতে পাচ্ছি পরশুদিন 15ই জুলাই দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার সকাল থেকেই রয়েছে দুই বাংলার অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে গোটা বাংলাদেশের সর্বত্র নেই কিন্তু চলবে ভারী বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, নবদ্বীপ, মুর্শিদাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা নৈহাটি, মালদার দক্ষিণ বিভাগ, রাজশাহী, মাহিরপুর এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা দুই বাংলার এই সব জেলাতে। এবং যতই টাইম এগোবে দেখানোর চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। আমরা এগোচ্ছি 16ই জুলাই আবহাওয়া কীরকম সকাল থেকেই রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 16ই জুলাই কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে চরম পরিমাণে বৃষ্টির সতর্কতা রয়েছে। মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং দেখতে আমরা সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে কিন্তু চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু চলবে এই বৃষ্টিপাত, আরও পরিমাণে কিন্তু বাড়তে শুরু করবে। 17ই জুলাই দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবারেও রয়েছে অতি ভারী বৃষ্টি দুই বাংলার উত্তরবঙ্গে, অর্থাৎ ভয়াবহ কিন্তু বৃষ্টিতে বন্যার মতো আশঙ্কা রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলাতে। এবং 18ই যদি জুলাই চলে যাই, 18ই জুলাই শুক্রবার দেখা যাচ্ছে 18ই জুলাই শুক্রবারের পর থেকেই কিন্তু কমতে শুরু করবে ঝড় বৃষ্টির পরিমাণ। এবং 19শে জুলাই শনিবারেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কমে গেছে এবং রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে। 20 জুলাই রবিবার দেখতে পাচ্ছি আবারও কিন্তু হালকা করে নিম্নচাপের কিন্তু সম্ভাবনা। 20 জুলাই রবিবার থেকে কিন্তু আবারও বিকেলের পর থেকে কিন্তু নিম্নচাপ দেখতে পাওয়া যাবে দুই বাংলার বিভিন্ন জেলায়। 22শে জুলাই মঙ্গলবার যদি চলে যাই, দুই বাংলার উত্তরবঙ্গে চলবে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। 23শে জুলাই বুধবার দেখতে পাচ্ছি আবারও লো প্রেসার এরিয়া দুই বাংলার ওপরে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। 25শে জুলাই যদি চলে যায় দেখতে পাচ্ছি ভয়াবহ বৃষ্টির সতর্কতা, আবারও তুমুল পরিমাণে বৃষ্টিতে কিন্তু বন্যার মতো আশঙ্কা দুই বাংলার বিভিন্ন জেলায়। লাস্ট আবার যদি চলে যাই 27শে জুলাই রবিবার আবহাওয়া কীরকম রয়েছে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 27শে জুলাই রবিবারেও রয়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি। দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু চরম পরিমাণে বৃষ্টিতে বন্যার মতো আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেক দিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।